Hey what's up guys, নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা হোয়াটসঅ্যাপ ভিডিও। এই ভিডিওতে আমি দেখাতে চলেছি একটি হাগলু ট্রিক্স। আমি হাগলু is back ভাইয়ের মতো আমিও আজকে হাগলু ট্রিক্স গিরি করব। আর তোমরা তো আমার কমেন্ট বক্সগুলো ভরে ফেলেছো যে ভাই আপনার সাথে খেলতে চাই, ভাই আপনার ভয়েস দিয়ে ভিডিও করেন, এসব দিয়ে আমার কমেন্ট বক্সগুলো ভরে ফেলেছো। আমার সাথে তোমরা কীভাবে খেলবে, আমার গিল্ডে তোমাদেরকে অ্যাড করিয়ে দিতে পারবো, আমার গিল্ডে তোমরা কীভাবে অ্যাড হবে সেটা আমি ভিডিও লাস্টের দিকে বলে দেবো, তাই তোমরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, এখনই তোমরা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তোমরা দেখতেই পাচ্ছ আমি ক্লক টাওয়ারে ল্যান্ড করছি। আর যদি আমার ক্যারেক্টার স্কিলের দিকে লক্ষ্য করো, দেখতে পাচ্ছ আমি টেলিপোর্ট ক্যারেক্টার নিয়ে এসেছি। আর আমি নামার সাথে সাথে ক্যারেক্টার স্কিল দিয়ে আমি নিচে চলে এসেছি। সামনে গেলাম, সামনে দেখা যায় একে ফোরটি সেভেন পেয়ে গিয়েছি, পি নাইনটি পেয়েছি। আবার আবার সামনে যাচ্ছে, এটা কি গান ভাই? ও প্যারাফল পেয়ে গেছি, আর কি লাগে। উপরে এসে বললাম, উপর দিয়ে আমার কোন হাগলো আবার আমাকে ইমোজি দেয়। তাহলে নিচে ফাইট চলছে ওরা দোরা। হাগলু তো একটাও দেখতে পারছি না, একটা পেয়েছি, এই যে ড্যামেজ দিলাম হাগলু, এখন তুই কোথায় পালাবি? মরে গেছে। সামনে গ্লোয়ালের পিছনে আরেকটা আছে, আমার বামে দেখা যায় ম্যাপের দিকে আরেকটা আছে, সেটাকে তো দেখতে পাচ্ছি না। উপর দিয়ে মনে হয় একটা নামছে, মাত্র যেটা মেরেছি সেটাই মনে হয় আবার ল্যান্ড করবে এখানে। সামনে দেখা যায় আরেক হাগলু, এটাকে অনেক ড্যামেজ দিয়েছি, হাগলু আবার পালিয়ে গিয়েছে। হাগলু তো একটা পাচ্ছি না, এই যে পিছে দেখা যায় এদিকে, এটা মনে হয় ঘরের ভিতরে একটা নামছে, একটা নামছে, এই মর শালা শালা এসকে গেমার সাথে লড়াই করতে আসছে। ডাইনে দেখা যায় আরেকটা হাগলু, এটাকে মেরে নি, দাঁড়াও, উঠ সিঁড়িতে উঠ। এই ফুল ড্যামেজ দিয়ে মেরে ফেললাম হাগলুটাকে। আর তোমরা যদি আমার এই হাগলু ট্রিক্সের সেকেন্ড এপিসোড দেখতে চাও তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে দিবে। আর আজকে ক্লক টাওয়ারের হাগলুগুলো অনেক কম নেমেছে, জানি এখানে এসকেএস গেমার নেমেছে ক্লক টাওয়ারের কিং, তাই তাদেরকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর কয়েকটা হাগলু আমার পায়ের নিচে দাঁড়িয়ে আছে। আচ্ছা গাইস, এই ক্লক টাওয়ারের নতুন আপডেটের পরে উঁচা উঁচা এগুলো দিল না। আরে দাঁড়াও গাইস, আগে হাগলু মেরে নি তারপর কথা। কি জানি বলতেছিলাম গাইস, ও মানে বিল্ডিংয়ের ক্লক টাওয়ারের যে নতুন আপডেটটা দিল, এই যে এই উঁচাগুলা, এই উঁচা উঁচাগুলোর জন্য এনিমি মারতে মানে অসুবিধা হচ্ছে। কিন্তু আরেকটা জিনিস ভালো হয়েছে যে মানে এখানে কাভার নিয়ে দাঁড়িয়ে থাকা যায়। এই সামনে আরেকটা হাগলু মেরে দিয়েছি।
হাগলু তো আর এখানে মনে হয় নেই, খুঁজেই তো পাচ্ছি না। আচ্ছা একটু ওয়েট করি, খুঁজি একটু যে থাকে। অনেকক্ষণ অপেক্ষা করার পর এখানে একটা হাগলু পেলাম, ড্যামেজ দিলাম, ফুল ড্যামেজ, এই গ্লোয়াল মেরে দিল রে ভাই। আচ্ছা গাইস, আমি কি এই হাগলুর গ্লোয়ালটা কি ফাটাবো? না, গ্লোয়াল ফাটানো যাবে না। গ্লোয়াল যদি ফাটাই তাহলে আমার এমন শেষ হয়ে যাবে। আর তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আরে ভাই, হাগলুটা তো বের হচ্ছেই না। আচ্ছা এদিক দিয়ে যাই তো, এদিক দিয়ে আসছে নাকি? আরে ভাই হ ভাই, এদিক দিয়ে আসছে। দাঁড়াও দাঁড়াও, এটা একটু সুযোগ খুঁজে। আরে ভাই কে মেরে দিল? আরে এই দুইতলা ছাদ থেকে মেরেছে, এই শয়তানটা মেরেছে আমার এই কিলটাকে। চুর শালা, এই ফুল ড্যামেজ দিলাম, এই কাবারে চলে গেল। হাগলু তুই শুধু একবার বের হ, তোর জন্য এখানে আমি বসে থাকবো। বের হ বলছি। এই স্কুপ করে তাকে দেখা যাচ্ছে না। আচ্ছা একটু নিচে থেকে একটু লুট করে আসি। গাইস উঁচু উঁচু এই ফিলারগুলোর জন্য নিচে নামতে আমার অসুবিধা হচ্ছে। আরে সামনে একটা হাগলু ফুল ড্যামেজ। গাইস দেখা যায় দূরে আর একটা হাগলু আছে, ফুল ড্যামেজ মেরে ফেলেছি। আরে গাইস, এই গ্লোয়ালের পিছনে যে হাগলিটা, এটা তো এখনো বের হচ্ছে না। এটা বের হয় না কেন? এইদিকে যেটা আমাকে মেরেছিল, আমার কিলটা চুরি করেছিল, সেও তো বের হচ্ছে না। ভাই তো বারো মডার সব এনিমি জেনে গিয়েছে এখানে ক্লক টাওয়ারের কিং নেমেছে। আর একটা হাগলু দেখা যাচ্ছে, গুলি তো লাগছে না রে। এই হাগলু তো বের হবেই না, শুধু শুধু বসে থেকে লাভ নেই। আমি একটু মাঝখান সাইডে গিয়ে, মানে একটু সেফ জায়গায় গিয়ে আমি একটু ড্রেস আপ একটু চেঞ্জ করি। এই ড্রেসটা একটু বেশি মোটা মোটা দেখা যাচ্ছে। হুম ঠিক আছে। এখন এই শালারটা শুধু শুধু বারে বারে আমাকে এও দিচ্ছে, ইমোজি দিচ্ছে সে। হাগলু মনে করেছে আমি ছাদ থেকে নেমে পড়েছি। আমি যে ক্লক টাওয়ারের কিং, সবার উপরে বসে আছি, সেটা তো তুমি জানো না ভাইয়া। তুমি শুধু একবার বের হও, তোমার চান্দিটা আমি উড়িয়ে দিব। গাইস তোমরা যদি আমার কিলের দিকে লক্ষ্য করো, আমার কিল কিন্তু ছয়টা হয়ে গিয়েছে। ম্যাপের মধ্যে তো দেখা যাচ্ছে সামনে অনেক এনিমি। এই একটা হাগলুকে পেয়েছি, সে টেলিপোর্ট ইউজ করে আবার এখানে এসে পড়েছে। সে মনে করেছে আমি কিছু বুঝতেই পারি নাই। আসলে যে ক্লক টাওয়ারে কিং এখানে বসে আছে সেটা তো সে জানে না। গাইস এই প্লেয়ারটা শুরু থেকে আমার খেলা দেখছে, এখন আমাকে পঞ্চাশটা কয়েনও দিয়ে দিল। গাইস সামনে আরেকটা হাগলু ফুল ড্যামেজ, সেও আবার গ্লোয়াল মেরে দিল রে। কি করব ভাই, সবাই শুধু গ্লোয়াল মেরে দেয়। এই হাগলু কি বের হবে? এই বের হয়েছে। আরে ভাই উড়া দিয়ে চলে গেল, এটাও গায়েব হয়ে গেল। এটা কোনো কথা? গাইস নিচে থেকে একটু লোড করে আসা যাক। টেলিপোর্ট ছেড়ে দিয়েছি, নিচে চলে আসলাম। আমার বাউন্টি টোকেন। আরে ভাই এম ফোর ওয়ান পেয়ে গিয়েছি।
দাঁড়াও, এই আমার পিনানটি কোথায়? এই আমি ফ্যানটা ফেলে দিই, প্যারা ফেলে ভালো লাগছে। আমার উপরে যেতে হবে তাড়াতাড়ি, আমার ক্যারেক্টারের স্কিলের এবিলিটি তো সময় শেষ হয়ে যাবে। এসে বললাম ভাই, অনেকক্ষণ ওয়েট করার পরেও আমি একটা এনিমও এখানে পেলাম না। তারপর আমি টানিয়ে দিলাম। সামনে দেখা যায় উড়াদুরা ফাইট চলছে। আমি একটু গাছের কবরে যাই, তাহলে একটু মারা যাবে মনে হয়। আরে হাগলুটা পিএসএস মারছে। আরে ভাই কি ভাই ফাউলের গান একটা। হাগলু তুই শুধু একবার বের হ, দেখ তোকে আমি প্যারাফুল দিয়ে মাইরটা যে দিব। এই যে ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, আবার গ্লোয়াল মেরে দিল। এই হাগলুটা মনে হয় সেই ক্লক টাওয়ারের সেই হাগলুটা যেটা আমি ড্যামেজ দিয়েছিলাম উড়ে চলে গিয়েছিল, সেটাই মনে হয়। সে ড্রপ ফেলেছে, দেখা যায় ড্রপে যাবে নিশ্চয়ই। আমি একটু ওয়েট করি। আরে এই যে কথা সেই, সে ড্রপের দিকেই যাচ্ছিল। আরে ভাই এই ফুল ড্যামেজ, এত ফুল ড্যামেজ, এই তাও মরে না। আচ্ছা গেছে, এখন তোমাদেরকে আমি ইউএমপির হাগলু ট্রিক্স দেখাবো। তোমরা এখানে হাগলু ক্যারেক্টারকে সেরে দিবে, ইউএমপি দিবে, একটা মাইট দিবে, ক্যারেক্টার স্ক্রিন পিছনে চলে আসবে, আবার এখানে দিবে, তারপর এইভাবে লবিতে চলে যাবে। এই হাগলিটাই সেটা, সেটা উড়া দিয়ে চলে গিয়েছিল রে। আচ্ছা গাইস, লাস্টে যদি ওই খারাপ হাগলুটা যদি আমাকে না মারতো তাহলে এই ম্যাচটা ভুইয়ে হতো, এটা নিশ্চিত। আর তোমরা যারা আমার সাথে খেলতে চাও তারা এই ইউআইডিতে রিকোয়েস্ট পাঠিয়ে এই ভিডিওর কমেন্ট বক্সে তোমার আইডির নামটা বলে যাবা। আর যারা আমার গিল্ডে ঢুকতে চাও তারা আমার সাথে অ্যাড হয়ে আমার সাথে গেমের ভিতর কথা বলে গিল্ডে ঢুকতে পারবা। আর আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবা, তাহলে তোমার এই ভাইয়ের ভিডিওগুলো চলবে। আর এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হলে তোমাদের জন্য দুইটা উইকলি গিভওয়ে আছে। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।